আমার লপ্পি
এই যে আমার ছোট মোনা, উনি নিমোনি হয়ে গেছিল, আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছে। ও তাই জুতা পিন্দইন না আর ফেরও পিন্দইন। আর আজকে তাই নো বেমারের ডরে তাই জুতা পিনছেন, ওই দৌকা জুতা, ওই দৌকা জুতা জুতা দিচ্ছেন, ফেন্টও পিনছেন। তো তুমি খোঁজে মাত্র ইয়া তুমি তুমি আর শয়তানি করবাইনি জুতা ঠিক মতো পিনবাইনি?
না, হুম,
আচ্ছা, ফ্যান ঠিক মতো পিনবাই তো? খো তারা রাখো, ডাক্তার রাখো, ডাক্তার ডাক্তার আমি জুতা পিনবো, প্যান্টও পিনবো,
তারা ও ডাক্তার, জুতা পিনবো, প্যান্ট পিনবো,
আমি ঠান্ডা শরীরও লাগাবো না,
ঠান্ডা শরীরে লাগে লাগাইতাম না।
আমি সরি আছি,
সরি আছি,
I am sorry, আমি ওষুধ ঠিক মতো খাবো,
আমি সরি। ওষুধ ঠিক মতো খাইবো।
বাসাতে আব্বা আম্মার কথা ঠিক মতো শুনবো, আব্বা আব্বা আম্মা কথা শুনবো,
আমি ঠিক করবো, আব্বা আম্মা তোমার কথা শুনবো
শুনবো আমার জন্য সবাই দোয়া করবেন।
শুনবো। দোয়া করবেন আমার লাগে।
আমি সৌরভুল ইসলাম,
আমরা সবাই ইসলাম ওমর সাহেব।
ওমর সাহেব। তো আমার ফুয়ার কথা শুনছেন সবাই? শোনার তো কথা, কারণ সে বেটা শুদ্ধ ভাষায় কথা বলে, যেখানে কেউ বুঝতে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। তো লাইভে আসলাম অনেকদিন পরে, আজ শুবে মেরাজ পবিত্র দিন, আলহামদুলিল্লাহ দুই হাজার ছাব্বিশে শুবে মেরাজ যে আমরা পাইছি, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া আল্লাহর দরবারে। আমি নিজেও একটু অসুস্থ বোধ করলাম, ইনশাআল্লাহ আল্লাহ ভালো করবা, কারণ সব কিছু মালিক মৌলা। আমরা সবাই এই দুনিয়ার বারাটি হিসাবে আছি, বাড়া যেদিন শেষ হয়ে যাব তখন আসল বাড়ি কবরস্থানে চলে যাব। আজকে আমার রোহিঙ্গার আনহার ভাই, ও খুব প্রিয় মানুষ আমার, এবং এত নম্র ভদ্র কোমল মানুষ বর্তমান জীবনে পাওয়াটা হার, আল্লাহ ডাকে সাড়া দিয়ে তিনি চলে গেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। কিছুদিন আগে আমার বোন মারা গেছে, দুটো বাচ্চা গর্ভ নিয়ে গর্ভাবস্থায়। সবাই দোয়া করবেন, যারা আমার লাইভটা দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি লাইভে না ঢোকেন তাহলে আমি কারোর সাথে কথা বলবো, তাই আপনারা লাইভে এড হওয়ার জন্য অনুরোধ রইল ইনশাআল্লাহ।
ওকে, পাচ্ছি না, কারণ কি? তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, assalamu Alaikum. হ্যাঁ, সোনার মদিনা রে, তোমায় আমি বলতে। দেখ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।